হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো। যখনই আমাদের মাথা ব্যথা হয় বা আমরা মাথা ব্যথা অনুভব করি তখনই কি করি, দোকান থেকে একটা টাফনিল ওষুধ খেয়ে নেই। কিন্তু টাফনিল খাওয়ার কি ভয়াবহতা আছে বা এটা কি কি সমস্যা হতে পারে, আমরা কি আদৌ এই বিষয়ে জানি কি না? টাফনিল মূলত হচ্ছে যদি কারো মাইগ্রেনের ব্যথা থাকে তাহলে সাধারণত তার যদি ক্রনিক ব্যথাটার পরিমাণ অনেক বেশি বেড়ে যায় তখন কিন্তু ডক্টররা সাজেস্ট করেন যে আপনি টাফনিল খান। কিন্তু আমরা বর্তমানে বেশি হচ্ছে এক একজন ফার্মাসিস্ট হয়ে গিয়েছি এবং আমরা হোম ডাক্তার হয়ে গেছি যে কোন ওষুধ কখন খেতে হবে, কতটুকু সময় ডিউরেশন খাওয়া লাগবে এইসব জানি না। আন্দাজে একটা ফার্মেসি লোকজনও আছে, তারা তো সেল করবে, এই জন্য ফার্মেসির লোকদের কাছ থেকেও কথা শুনে আমরা ওষুধ কিনে এগুলো খেয়ে থাকি। কিন্তু এটা কি আমাদের স্বাস্থ্যের জন্য উপকার কিনা বা কতটা ক্ষতি করতে পারে আমরা কি জানি, সেই বিষয় নিয়ে আমি কথা বলবো। মূলত মাইগ্রেনের সমস্যা কি? মাইগ্রেনের ব্যথা কখনো কিন্তু ফুল মাথা জুড়ে হবে না। মাইগ্রেনের ব্যথা সবসময় যে কোনো ওয়ান সাইড, অর্থাৎ আপনার এইখানেও হতে পারে, আপনার এই সাইডেও হতে পারে। এটা হচ্ছে মাইগ্রেনের ব্যথা। আর যদি আপনার মাইগ্রেনের ব্যথা অনেক ক্রনিক হয়ে যায় বা অনেক দিন রয়েছে, সেক্ষেত্রে আপনার বিভিন্ন সমস্যা হতে পারে। তো এই জন্য ডক্টর কিন্তু তখন সাজেস্ট করে যে আপনি টাফনিল খেয়ে খেতে পারেন। আর যদি কারো চোখে ব্যথা, সাইনাসের ব্যথা, এমনি নর্মাল মাথা ব্যথা বা শরীর ব্যথা জন্য কিন্তু টাফনিল খাওয়া যাবে না। আমাদের ব্যথাটা বুঝতে হবে, দেন আমাদের সেই অনুযায়ী ওষুধ খেতে হবে। তো এখন আমরা জানবো যে এই কেন আমরা এই টাফনিল খাবো না, এটা সাইড এফেক্ট কী। টাফনিলের সাইড এফেক্ট কিন্তু অনেক, কারণ মাইগ্রেনের ব্যথা কিন্তু একটা ক্রনিক ব্যথা, এটা যদি একদিনে কিন্তু যায় না, এটার জন্য লং টাইম মেডিসিন নেওয়া লাগে বা মেডিসিন খাওয়া লাগে। তো এই কারণে ডক্টররা কিন্তু টাফনিল সাজেস্ট করে না, অন্য অন্য ওষুধ সাজেস্ট করে। যদি তাদের এই ব্যথাটা ক্রনিক বেড়ে যায় সেক্ষেত্রে তারা কি করে, টাফনিল দিয়ে থাকে। তো এরপরে আমরা জানবো যে এটা খেলে, টাফনিল দীর্ঘদিন খেলে কি কি প্রবলেম হতে পারে। যেমন আপনার লিভার, কিডনি, হার্টের সমস্যা হতে পারে এবং বিভিন্ন ধরনের অ্যাবনর্মালিটিস গ্রোথ হতে পারে আপনার শরীরে।
হ্যালো, আপনি কেমন আছেন? তো এখন আমরা জানবো যে যদি কারো অন্য রকমের ব্যথা হয়, যেমন তার সাইনাসের প্রবলেম, কানে মানে মাথা ব্যথা করতেছে, চোখ ব্যথা করতেছে বা অন্য অন্য ব্যথা, সেক্ষেত্রে আপনারা চাইলে একটা নাপা এক্স হুম কিম জন্য মে আয়া যা are you Korean? 한국 사람입니다. <laughs> 입니까? Sorry. So আমি তো এখন যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে এই এই সমস্যা হলে আপনারা কি করতে পারেন। তো প্রথম অবস্থা, যদি কারো এইসব প্রবলেম থাকে, আপনারা যদি মেন্টালি রিল্যাক্সেশন থাকেন, আপনার যখন খুব ব্যথা করছে, North Korea, O so I am so proud because you are so Korean. I like Korean people. 한국 사, 한국 사람 진절. I now I learn Korean language, but not express anything, any word properly. So তো এখন আমরা জানি, পরে আমরা এই বিষয় নিয়ে কথা বলি, কমেন্ট সেকশনের কথা আমি একটু পরে বলবো। তো এখন আমরা আসব যে যাদের মনে করেন সাইনাসের ব্যথা বা মাথা ব্যথা অফিসে লং টাইম থাকলে বা যে কোনো কাজ করলে কিন্তু আমাদের প্রচুর পেইন হয়, বা তখন আমরা কি করতে পারি, একটু রিল্যাক্সে ঘুমাতে পারি, চোখ বন্ধ করে বা একটু সময় পাঁচ মিনিট যখনই রেস্ট নেবেন বা আপনি একটা রিল্যাক্সিং মুভি দেখ মানে গান শুনতেছেন, দেখবেন আপনার খুব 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 ভালো লাগবে, তখন আপনার এই ব্যথাটাও থাকবে না। কিন্তু যখন আপনার প্রচণ্ড ব্যথা, তখন যদি আপনি কাজ করেন তাহলে কি হবে, আপনার ব্যথাটা আরও বাড়বে এবং আপনার শরীর অনেক উইক হয়ে যাবে। এই জন্য কিন্তু ডক্টররা স্যাডেটিভ ড্রাগগুলো সাজেস্ট করেন এবং এনএস এইট যে ড্রাগগুলো রয়েছে, ন্যাপ্রোক্সিন, ক্লোরো, আমি ওই ড্রাগের নাম এখন বলবো না, ড্রাগসের বা মেডিকেশন, এটা ডক্টর এক একজন পেশেন্টের অবস্থা বুঝে বুঝে কিন্তু এই ড্রাগগুলো দিয়ে থাকে। এই জন্য বললাম যে এখন আমরা জানব যে এই প্রবলেম হলে আমরা কিভাবে নিজেকে, এই মাইগ্রেনের সমস্যা থাকলে আপনাদের একজন ভালো নিউরোলজিস্টের সাথে কথা বলা উচিত এবং তার সাজেশন অনুযায়ী মেডিকেশন নেওয়া উচিত এবং পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়া উচিত। কারণ যখনই আপনি টাফনিল আপনাকে সাজেস্ট করবে তখনই কিন্তু আপনার এই ওষুধটা খেলেই ব্যথা সঙ্গে সঙ্গে কমে যায়, কিন্তু আপনার এই খাওয়ার পরে আপনার প্রস্রাবে জ্বালাপোড়া করতে পারে এবং শরীর দুর্বল লাগতে পারে, খুব উইকনেস, মানে শরীরটা উইকনেস হয়ে যায় তখন। তো এই জন্য অবশ্যই প্রচুর পানি খেতে হবে এবং বিশ্রাম নিতে হবে, তাহলে দেখবেন আপনার খুব ভালো লাগবে এবং আপনি সুস্থ থাকবেন। তো যে কোনো ব্যথা হোক না কেন বা যে কোনো সমস্যা হোক না কেন, আমরা যদি জানিও এই মেডিসিনটা খেলে আমার ভালো হয়ে যাবে, কিন্তু আপনি এটা না করে আপনি কি করেন, ডক্টরের কাছে যান, তাদের পরামর্শ অনুযায়ী ওষুধ খান, তাহলে দেখবেন আপনি অনেক সুস্থ হয়ে যাবেন এবং আপনার যে প্রপার ট্রিটমেন্টটা আপনি পাচ্ছেন, ঠিক আছে? তো এখন আমরা এই যে যে ব্যথা সম্পর্ক, এই ব্যথা নিয়ে কথা বললাম। তো আরেকটা যে আমরা ঘরোয়া উপায়ে কিভাবে যে কোনো পেইন ম্যানেজমেন্ট করতে পারি বা কি কি ট্রিটমেন্ট নিতে পারি, যেমন আমাদের আমি আমি যে ক্লিনিকে রয়েছি বর্তমানে, এইখানে পেইন ম্যানেজমেন্টে কি কি ট্রিটমেন্ট দিয়ে থাকে। এখানে কোরিয়ান ডক্টর রয়েছেন, ডক্টর চো, ডক্টর ইউকিটি এবং ডক্টর কিম। তারা হচ্ছে আমাদের এই হসপিটালে রয়েছে। তো তারা মূলত পেইন ম্যানেজমেন্টের মাসাজ দিয়ে থাকে, আকুপাঞ্চার দিয়ে থাকে এবং মক্সিবিশন দিয়ে থাকে ট্রিটমেন্টের জন্য। খুবই হেল্পফুল। অনেক পেশেন্ট আছে রিপিটেড বারবার আসেন, কারণ একটা সেশন নিলে যখন নিতেছেন তখন রিল্যাক্স লাগতেছে, আবার কয়েকদিন পর আবার নিতেছেন। এতে কি হচ্ছে, এই ট্রিটমেন্টটা খুবই ভালো, কারণ আপনার কোনো ড্রাগস নিতে হচ্ছে না এক্সট্রা, বা আপনার কোনো সাইড এফেক্ট নাই, আপনি ন্যাচারালি হিলিং হয়ে যাচ্ছেন। তো একটা জিনিস আমার কোরিয়ান ডক্টরদের যে ট্রিটমেন্ট কোয়ালিটি খুবই ভালো লাগে। আর আমি যখন এই যে রিয়েল লাইফে তাদের সাথে কাজ করতেছি, এটা আমার জন্য অনেক বেশি, কারণ আমি কখনো ভাবিই নাই। তো যাই হোক, এইটাই ছিল পেন ম্যানেজমেন্টের। আর যদি কারো অনেক দিন ব্যথা থাকে তাহলে কি করতে পারেন, হালকা একটু একটা চামচে সরিষা তেল রসুন নিয়ে গরম করে আর তার সাথে আপনারা আদা, রসুন, আদা এবং লবঙ্গ লবঙ্গ দিয়ে গরম করবেন। গরম করার পরে যে ওই তেলটা হালকা গরম অবস্থায় সুন্দর করে রসুনটা যখন পুরো লাল হয়ে যাবে তখন ওই তেল হালকা যখন ঠান্ডা হবে তখন ওই যে যেখানে আপনার ক্ষত বা যেখানে ব্যথা সেখানে দিয়ে মাসাজ করুন, মাসাজ করুন। কখনো ব্যথা যদি থাকে আপনারা কিন্তু এই যে নিচের দিক এইভাবে নেবেন না, উপরের দিকে কখনো ব্যথার মাসাজে ডলবেন না, অবশ্যই উপর দিকে এভাবে আলতো করে মাসাজ করবেন, তাহলে দেখবেন ব্যথাটা ভালো হয়ে যাবে। আর যদি কারো পিরিয়ডের ব্যথা হয়ে থাকে যদি, তাহলে সে কী করতে পারে, হালকা গরম পানিতে লবণ দিয়ে খেতে পারে এবং পানির যে ওয়াটার ওয়াটার প্যাক বা ওই যে হিটিং বোতল বা যাই হোক, ওই গরম পানিতে ভরে যে এটাকে কী যে বলে আমার মনে পড়তেছে না, যাই হোক হিটিং প্যাড, হিট। আরেকটা হচ্ছে পানির বোতলে গরম পানি দিয়ে আপনারা চাইলে তখন ওইখানে তলপেটে নিতে পারেন, তাহলে কি হবে ব্যথাটা অনেক রিল্যাক্স লাগবে এবং খুব ভালো লাগবে। তো কোনো কিছুই কিন্তু লোক মানে একটা জিনিস যখন আপনি কোনো ডক্টরের কাছে যাবেন কোনো বিষয়ে লুকাবেন না। একটা মানুষ ভুল করে জানেন কোন জায়গায় মিথ্যা কথা বলতে না, বিশেষ করে ডক্টরের কাছে এবং উকিলের কাছে, কারণ এই দুইটা জায়গায় আপনার সত্যি কথা বলতেই হবে, না হলে কিন্তু আপনি বিপদে পড়ে যেতে পারেন। তো এটাই ছিল বিষয়।
আমি কেন বলি না? কজ জেমস স্যার সেদিন যেদিন আমি যাচ্ছি সেদিন সে ছিল না, শুক্রবার। সে তো ওখানে কালকেও স্যার আসছে, এই জন্য কালকে আর বলতে পারিনি। স্যার এমনি এগুলো নিয়ে গেছে, আমি আজকে স্যার আমি ধরেই রাখি যে আজকে রাত্রে আমি যাব। তাহলে কি আনবো? তেলাপিয়া মাছ। কয়টা? বড় সাইজ হইলে তিনটা নিয়ে আসেন, নাহলে চারটাই নিয়ে আসেন স্যার। সেদিনকের মতো চারটা নিয়ে আসেন, তাহলে দুই দিন খাইতে পারবো।
তো এখন যে আমি কোরিয়ান ভাষা শিখতেছি সেই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলব। তো আমি পুরোপুরি পারি না, মানে কমন ল্যাঙ্গুয়েজগুলো যেমন পারি, আর ওয়ার্ড মিনিং পড়তেছি ঠিকই পড়ি, কিন্তু পড়ার পরে ভুলে যাই। এটা হচ্ছে খুব খুব একটা খারাপ। দাঁড়ান, আমার অনেক লেখা হয়েছে, দেখাই। এই সব কোরিয়ান ভাষা লেখা আমার।
উঠছে তো ওই যে আমার বন্ধুর পছন্দ ওর উপরে।
তো আজকে আমি আরেকটা বিষয় নিয়ে এখন কথা বলবো যে আমি কোরিয়ান ভাষা কিভাবে শিখেছি। আমি ওরকমভাবে না, মানে আমার বেসিক টপিক পরীক্ষা দিয়েছিলাম, টপিক অন পাশ করেছি। তো এখন টপিক টু পরীক্ষার জন্য প্রিপারেশন নিতেছি, কিন্তু আমি পারি, যখনই বলতে যাই তখনই আমার মানে ভয় লাগে বা আমি বলতে ইতস মানে বেঁধে যায়। কিন্তু এটা আমার ঠিক না, এই নার্ভাসনেসটা আমার দূর করতে হবে। তো এখন মূলত প্রথমে আপনার যে কোনো ভাষা শেখার আগে আপনি ইংলিশ শেখেন, আপনি বাংলা শেখেন, আপনি কোরিয়ান শেখেন বা আপনি হিন্দি শেখেন, যে কোনো ভাষা শেখার জন্য আপনার কি করতে হবে, প্রথমে তাদের ক্যাপিটাল বা শব্দ অর্থগুলো রয়েছে, যেমন স্বরবর্ণ শিখতে হবে, ব্যঞ্জনবর্ণ শিখতে হবে। প্রতিটা দেশের কিন্তু স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ
এটাই আমার কথা যে না, সে একটা এত সিনিয়র, সে তো আমার থেকেও সিনিয়র।
সেগুলো ভালো করে আয়ত্ত নিতে হবে এবং শিখতে হবে। প্রতিদিন আপনার মিনিমাম দশটা করে বা বিশটা করে ওয়ার্ড মুখস্থ করতে হবে, তাহলে দেখবেন আপনার খুব ইজি হয়ে যাবে পড়াশোনার ক্ষেত্রে বা আপনি যে কোনো জিনিস শিখতেছেন, নোট রাইটিংটা খুব ইম্পর্ট্যান্ট। তো এই বিষয়গুলোই শিখ মানে আপনাদের সাথে বললাম যে কিভাবে আমি ভাষা শিখেছিলাম। তো প্রথমে আমি ইউটিউবিং ভিডিও দেখতাম, ইউটিউবের ভিডিও দেখে ঘরে বসে স্বরবর্ণগুলো শিখে ফেলেছি। তারপর আমি একটা কোচিংয়ে ভর্তি হয়েছিলাম। কোচিংয়ে ভর্তি হওয়ার পরে ওইখান থেকে আমি আমার বেসিকটা কমপ্লিট করেছি। এখন হচ্ছে অ্যাডভান্স লেভেলে যাওয়ার জন্য আমি সেলফ স্টাডি করতেছি, কারণ এখন আমার যে টাইম, আমি টাইমের সাথে যে আমি কোচিং করব বা কোনো কিছু করব সেটার সাথে মিলাতে পারি না। এই জন্য এখন নিজে নিজেই চেষ্টা করতেছি ভালোভাবে প্রিপারেশন নেওয়ার বা ভালো একটা
এনাদের আসলে বের করে দিতে হবে সব, এটা করা কিছুই হবে না।
যেন স্কোর করতে পারি। তো আমার জন্য সবাই দোয়া করবা যেন আমি ভালো একটা মার্ক নিয়ে পাশ করতে পারি টপিক থ্রিতে। জানি না কি হবে, বাট আমার খুব ইচ্ছা। তো এখন আমি আজকে আপনাদের সাথে সিম্পল সিম্পল কিছু কিছু ওয়ার্ড যেমন এই বই থেকে শোনাবো কোরিয়ান ভাষায়।
কারণ এখানে কিন্তু কোনো উচ্চারণ বা লেখা নাই, জাস্ট দেখো উড়িতে লেখা আছে আপনার বাংলাটা এবং
হ্যালো,
কোরিয়ান। তো আপনি যদি এগুলো পড়তে পারেন অবশ্যই দেখবেন আপনার কাছে খুব ইজি হয়ে যাবে। যেমন এইখানে ফার্স্টে আছে এক নম্বরে খাসো, এই যে দেখেন এটা হচ্ছে খাসো লেখা, মানে হচ্ছে গায়ক ওদের ভাষায়।
তুমি ওই যে সুইটি আপু তো আমাকে একটার দিকে আসতে বলতে, আর সুইটি আপু তো অফ থাকবে
আগি মানে বাচ্চা বা বেবি। হ্যাঁ, তারপর আমি ওরা যখন কোনো সম্মান বা কোনো কিছু যে আপনি কেমন আছেন বলে আনিয়ং হাসিও, বলবে যে আপনি কেমন আছেন, আপনি ভালোভাবে ভালো থাকুন, আনিয়ং হি খিয়েসিও।
পারভেজের রাস্তা তো তুমি এই একটা
যদি কোনো ভুল হয়ে যায় বলবে জয়সুং হামনিদা। তারপর আপনাকে যদি ধন্যবাদ দেয় তাহলে বলবে খামসামনিদা বা ক্ষমায়ো। আর যখন আপনি তাদের করবেন তারা দেখবেন সবসময়, আমার এই জিনিসটা খুব ভালো লাগে, তারা মাথা নত করে এইভাবে কথাগুলো বলে বা সম্মান দিয়ে কথা বলে, এই জিনিসটা আমার খুব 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 ভালো লাগে। তো এখন মনে করেন আপনি আপনার ওয়ার্কিং ডেতে কাজ শেষ করছেন, এখন আপনি যাচ্ছেন, তো আপনাকে তারা যাওয়ার আগে বলবে জুমাল জাল বনেসেও, মানে সপ্তাহের শেষে মানে আবার দেখা হবে, মানে সব ছুটতে ভালো, সপ্তাহটি ভালোভাবে কাটান এবং আবার দেখা হবে। তো ওরা যখন না বলে, কিভাবে না বলে, আনিমনিদা আনিও মানে না। আর ওদের মানে আপনি কারোর সাথে দেখা করবেন বা আপনি কি কা তখন কিভাবে বলতে পারেন যে মান্নাদা, ওদের হচ্ছে মানে হচ্ছে দেখা করা।
সুন্দর করে সবগুলো রাখেন, আজ কিন্তু অনেকদিন ঝাড়ু দিয়ে
তো আর যদি বলে আপনি কোনো ভুল করেছেন বা আপনি ক্ষমা চাচ্ছেন, কিভাবে বলবেন? সিলামনিদা মানে হচ্ছে আপনি ক্ষমা চাচ্ছেন, ক্ষমা করবেন, এরকমভাবে বোঝানো হয়। আর একটা জিনিস আমি যে কোনো কিছু সুখামনিদা বা অসসেয়, যে শুভেচ্ছা দেয়, আমরা যেমন শুভেচ্ছা জানাই, তখন ওরা যখন কোনো মার্কেটে যায় তখন ওরা এইভাবে নিজেদেরকে
এইটাই তো
বলে যে অসসেয় মানে কেমন আছেন, মানে শুভেচ্ছা আপনাকে বা welcome যার বাংলা।
আমাকে বলতো না বললেন আমি সোম মঙ্গল দুই দিন অফ কাটাবো। তা এখন ওনার সোমাকে তো আমি বলে দিছি ওই হিসেবে রবিবারে তুমি আইসো না, তাহলে আমি সোমা আমি তো এখন একজন আজকে তো কোনো পেশেন্টই নেই, কি সামলাবো?
তো আজকে এই পর্যন্তই, পরে আবার কথা বলবো, কারণ আমি এখন বই পড়বো। হুট করে যখনই বলতে যাই তখনই আমার মানে মুখে কথা আসে না, কিন্তু এটা ঠিক না আমার, অবশ্যই আরও ভালো তো পড়া দরকার। আর আমি এখন বই পড়বো। টাটা।